বন্ধুরা, এখন তোমাদেরকে আমি দেখাবো যে maa sarada কোন ঘাটে স্নান করতো, সেই ঘাটটা তোমাদেরকে দেখাবো। তো চলো সামনের দিকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাই।
মায়ের মন্দিরের আগে বাঁদিকে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে একদম সোজা যেতে হবে, তাহলে একটা মেন রোড পড়বে। আর ঠিক মেন রোডের ওপারেই আছে মায়ের স্নান করার ঘাট, অর্থাৎ সারদা মায়ের স্নান করার ঘাট। তো সেই রোডটাই আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এবং তোমরা কারা কারা ভিডিওটি দেখছো এবং কোত্থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। তো দেখো, এটাই হচ্ছে সেই মায়ের ঘাট। আর তোমাদেরকে বলে রাখি, মায়ের কিন্তু একটা ঘাট নয়, দুটো ঘাট। এটা হচ্ছে সামনাসামনি ঘাট, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, দূরে হচ্ছে আরও একটি ঘাট, সেটা আরও বড় করে সুন্দরভাবে সাজানো গুছানো আছে। ওই
মায়ের ঘাটে এসে গেছি। তো দেখো সিঁড়িগুলো দেখো কতটা নিচু সিঁড়ি। ওই হচ্ছে ঘাটটা, একটা ঘাট, বাট দিকে দেখো কতটা বড়, বিরাট বড় ঘাট। চলো আস্তে আস্তে যাই।
তোমরা ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়তো মায়ের ঘাট দেখেছো, সুন্দরভাবে সাজানো গোছানো, সেটা হচ্ছে ওপারে ঘাট। বাট এপারে ঘাটটা অনেকেই হয়তো তোমরা দেখোনি, সেই জন্য এইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেননা যে জিনিসগুলো তোমরা সহজে দেখতে পাওয়া পাবে না, সেই জিনিসগুলি তোমরা আমার চ্যানেলেই একমাত্র দেখতে পাবে, এবং সব কিছু আমার চ্যানেলেই তোমরা পেয়ে পেয়ে যাবে সমস্ত রকমের ভিডিও।
এই হচ্ছে মায়ের ঘাট।
তাই তোমরা অবশ্যই আমার সাথে জুড়ে থেকো, এটাই বলবো। আর দেখো এই ঘাটটা কতটা বড়, আর এই ঘাটে সিঁড়িটা অনেকটা নিচু, তো আমি আস্তে আস্তে এই সিঁড়িটা দিয়ে উঠলাম। আর এটা হচ্ছে মেন রোড, joyrambati kamarpukur যাওয়ার মেন রোড। এটা থেকেই তোমরা আরামবাগ থেকে শুরু করে বর্ধমান বিভিন্ন রোডে কিন্তু তোমরা যেতে পারো। তো তোমাদের আর আর একবার দেখিয়ে দিই। আর এখানে কিন্তু বাস স্ট্যান্ড, মানে বিভিন্ন রোডের বাস এটার উপর দিয়ে যায়, এবং এইখানে সব বাসই মোটামুটি স্টপেজ দেয়। আশা করি তোমাদের কোনো সমস্যাটা হবে না।
তোমাদেরকে মায়ের ঘাট দেখালাম, যে ঘাটে মা স্নান করতেন সেই ঘাটটা তোমাদেরকে দেখালাম। আর আজকের এই ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। তো টাটা।